14 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত সারা বাংলায় পালিত হচ্ছে বন মহোৎসব 2025। প্রতি বছরের মতো এবারও রাজ্য জুড়ে এই গাছের মহোৎসব উদযাপনের উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পরিবেশ সচেতনতা বাড়াতে ও বৃক্ষরোপণের গুরুত্ব ছড়িয়ে দিতে রাজ্য বন দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় একাধিক কর্মসূচি। এবছরের বন মহোৎসবের অন্যতম আকর্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা ও সুর করা গান সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। এই স্লোগানের মধ্য দিয়ে আয়োজিত হয় বন মহোৎসব, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পন্নমবলম, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ বন দপ্তরের কর্মীরা।
পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন জেলার মাননীয় জেলা শাসক পন্নমবলম এস আইএএস স্যারকে আমরা আমাদের মধ্যে বরণ করে নিচ্ছি। মাননীয় জেলা শাসক পশ্চিম বর্ধমান।
রক্ষা করে চলেছি। রাজ্য বন দপ্তরের প্রচেষ্টায় ও জনগণের সহযোগিতায় যেমন বনভূমি ও বন্যপ্রাণীর সংরক্ষণ করছি, তেমনি বনাঞ্চলের বাইরে সবুজের আচ্ছাদনকে
শ্রবণীয় এখানে আয়োজন করা হয়েছে আজকে। এটাতে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী স্যার প্রদীপ মজুমদার স্যার, অনারেবল MIC, PNRD department এবং কোঅপারেশন ডিপার্টমেন্ট। আর উপস্থিত আছেন মাননীয় কবি দত্ত মহাশয়, চেয়ারম্যান এডিডিএ। আরও উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান এসবিএসডিসি, এখানে উপস্থিত আছেন সুভাষ মণ্ডল মহাশয়। আরও আমাদের সমস্ত আধিকারিকরা, বন বিভাগ এবং আমাদের স্থানীয়, আমাদের লোকাল প্রশাসনের সবাই আছেন। সিসিএফ মহাশয় উপস্থিত আছেন, ডিএফও বীরভূম মহাশয় উপস্থিত আছেন, ডিএফও দুর্গাপুর, যেখানে উনি এবং আমাদের মহকুমা শাসক মিলিয়ে এত সুন্দর অনুষ্ঠান, এত ইনোভেটিভ অনুষ্ঠান প্ল্যান করেছেন, ওনারা উপস্থিত আছেন, এসডিএম দুর্গাপুর এবং ডিএফও দুর্গাপুর এবং আমাদের ডিএফও বাঁকুড়া ADFO Birbhum, ইনারাও উপস্থিত আছেন। আর এমডি এসপিএসডিসি উপস্থিত আছেন, কমিশনার ডিএমসি উপস্থিত আছেন, আর আমাদের বিডিও দুর্গাপুর, ফরিদপুর, পাণ্ডবেশ্বর, অন্ডাল, বিডিও কাঁকসা, এনারা সবাই উপস্থিত আছেন। আর সমস্ত টিমই এখানে উপস্থিত আছে, ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন, আর বন বিভাগের সমস্ত আধিকারিকরা উপস্থিত আছেন, ভলান্টিয়াররা উপস্থিত আছেন, আর মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমি জেলা প্রশাসন পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমাদের যে বন মহোৎসব, এই যেটা মনসুন পিরিয়ডে আমরা যেটা গাছগুলো বিতরণ করি এবং লাগাই, এটা হচ্ছে আমরা এখন থেকে শুরু হয়েছে এই মাস থেকে। গাছ লাগানোর কি লাভ আছে এটা নিয়ে আমাদের মন্ত্রী স্যার আছেন, অন্যান্য অতিথিরা আছেন, ওনারা বিস্তারিত বলবেন। আপনারা একটা ওয়ার্কশপও অ্যাটেন্ড করেছেন। আমি এতটুকু বলতে পারি, এখন গাছ লাগানোর শুধু মতলব সরকারি একটা ডিউটি হলে ওটা বড় লেভেলে আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো না। এই গাছ লাগানোর একটা আমাদের কর্তব্য, এটা সবাই একটা সিটিজেন মুভমেন্ট হিসাবে এটাকে করতে হবে। এখানে যারা যারা স্টুডেন্টরা আছে, ছাত্রছাত্রীরা আছেন, আমরাও আছি, আর ভলান্টিয়াররাও আছে, মিডিয়ারাও আছে। আমাদের গভর্নমেন্ট ডিউটির বাইরে আমাদের বাড়িতে এবং পাশাপাশি জায়গাতেও এই গাছগুলো লাগাতে হবে। যেমন আমরা পেটগুলো আমরা অ্যাডাপ্ট করি, যেমন প্রতিটা বাড়িতে ডগ থাকে, কিটেন্স থাকে, আমরা পেটগুলোকে অ্যাডাপ্ট করি, আমরা গাছগুলোকেও প্রতিটা আমরা যতটা ক্ষমতা আছে গাছগুলোকে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.